আমি একটা প্রাইভেট কলেজে জব করি। কোভিড নাইন্টিন যখন শুরু হয়, আমার কলেজেরও সেই সময় বেতন বন্ধ হয়ে যায়। পরে আমার এক বড় ভাই আমাকে পরামর্শ দিল যে তুমি গরুর গরু লাগাইতে পারো, গরুর খামার তোমার স্টার্ট করো, তাতে তুমি বেনিফিট হতে পারবা।
যখন আমি খামার শুরু করলাম, তা খামারে গাভী দুধ দেওয়া শুরু করলো। দুধটা নিয়ে আমি খুবই হেসিটেটেড ফিল করতেছিলাম, কারণ আমার হাজব্যান্ড একটা প্রাইভেট কলেজে চাকরি করে, তাকে টাইমলি সেখানে যেতে হয়, আর একই সময়ে দুধটা নেওয়া সম্ভব হয় না। খবর পেলাম যে প্রাণে এরকম দুধ দেওয়া যায়। প্রাণের কর্মীরা অনেক সহনশীল, সহযোগিতাশীল। ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ওরা আটটার আগেই এটা খোলে। আমি সকালে দুধ দহন শুরু করলাম।
তারপরে থেকে আমি দুধ সকালে মোটরসাইকেলের পিছনে আমি দুধটা নিয়ে প্রাণে আমি দেই। প্রাণ অত্যন্ত হাইজিনিক পদ্ধতিতে দুধটা গ্রহণ করে, এই দুধটাই কিন্তু প্রাণ ছড়ায় দিচ্ছে সারা বাংলাদেশে আমার মতো খামারির দুধগুলি। প্রাণের যারা মনিটরিং এর দায়িত্ব আছে ওনারা আমার বাসায় প্রায় আসে, আমার গরুর অবস্থা ভালো আছে কিনা, গরুগুলো সুস্থ আছে কিনা চেক আপ করে যায়।
চিকিৎসা,
গরুর এমনি ফ্রি ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছে, ভ্যাকসিন দিচ্ছে গরুকে সঠিক সময়ে এসে।
গরুগুলোকে খাবার দেওয়া, ঘাস দেওয়া, গোসল করানো, গরুর দুধ দহন করা, সবগুলোই করি। আমি আমার ছেলে মেয়েকে যেমন ভালোবাসি, আমার গরু এবং বাছুরগুলোকে আমার ঠিক তেমনই মনে হচ্ছে। ছেলে মেয়েকে আমি মানুষ করতে চাই এবং খামারটাকেও আমি বড় করতে চাই।
আমি খুবই কৃতজ্ঞ প্রাণের কাছে।